সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বিডি জব সার্কুলারেতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আগামী 31 অক্টোবর যারা যারা দুদকের অফিস সহায়ক এবং কনস্টেবল পদের জন্য পরীক্ষা দিবেন তাদেরকে নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ 100টি সাধারণ জ্ঞান নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি, যেগুলো দুদকের অফিস সহকারী এবং কনস্টেবল পদের চাকরিতে আসতে পারে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করি আজকের এই ভিডিওতে। এখানে দেখেন দুদক পরীক্ষার জন্য এমসিকিউ সাধারণ জ্ঞান। 1 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান অনুমোদন করা হয় কবে? 4 নভেম্বর 1972 সালে। 4 নভেম্বর 1972 সালে। তারপরে 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। তাজউদ্দিন আহমেদ। 3 নম্বর প্রশ্ন, দুর্নীতি দমন কমিশন কবে প্রতিষ্ঠিত হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার পরীক্ষাতে আসতে পারে। দুর্নীতি দমন কমিশন প্রতিষ্ঠিত হয় 2004 সালে, 2004 সালে। তারপর এখানে দেখেন 4 নম্বর প্রশ্ন, দুদক এর ইংরেজি নাম কি? দুদক এর ইংরেজি নাম হচ্ছে অ্যান্টি করাপশন কমিশন এবং সংক্ষিপ্ত রূপ হলো ACC, যা হচ্ছে অ্যান্টি করাপশন কমিশন। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। 7 নম্বর প্রশ্ন, বর্তমান বাংলাদেশের রাজধানী কোথায়? বর্তমান বাংলাদেশের রাজধানী হলো ঢাকায়। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কতটি বিভাগ আছে? বাংলাদেশে মোট 8টি বিভাগ আছে। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হলো রাঙ্গামাটি। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন কে? বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 11 নম্বর প্রশ্ন, 1971 সালে মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? 1971 সালে মুক্তিযুদ্ধ দীর্ঘ 9 মাস স্থায়ী ছিল। 12 নম্বর প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্ক সিটিতে। 13 নম্বর প্রশ্ন, নোবেল পুরস্কার কোন দেশের উদ্ভাবন? নোবেল পুরস্কার সুইডেন দেশের উদ্ভাবন। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা কত? বাংলাদেশের সংবিধানের মোট অনুচ্ছেদ সংখ্যা হলো 153, 153। 15 নম্বর প্রশ্ন, দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? 2025 অনুযায়ী, 2025 অনুযায়ী বর্তমান চেয়ারম্যান হলো মোহাম্মদ আব্দুল মুমেন, মোহাম্মদ আব্দুল মুমেন। 16 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে উৎক্ষেপণ করা হয়? বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 2018 সালে উৎক্ষেপণ করা হয়। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ নদী হলো পদ্মা নদী। 18 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফল কোনটি? বাংলাদেশের জাতীয় ফল হলো কাঁঠাল। 19 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টাকে? বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস। 20 নম্বর প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতার বছর কোনটি? বাংলাদেশের স্বাধীনতার বছর হলো 1971 সাল, 1971 সাল।
21 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া যায় কোথায়? বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া যায় পঞ্চগড়ের তেঁতুলিয়াতে, পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। 22 নম্বর প্রশ্ন, জাতিসংঘ দিবস কবে পালিত হয়? জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চন, এটা অবশ্যই এই মুহূর্তে মার্ক করে রাখেন এখানে। 23 নম্বর প্রশ্ন, বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপতি কে? বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপতি হলেন মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ শাহাবুদ্দিন। 24 নম্বর প্রশ্ন, বাংলা নববর্ষ শুরু হয় কোন দিনে? বাংলা নববর্ষ শুরু হয় 14 এপ্রিল, 14 এপ্রিল। 25 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1971 সালে, 1971 সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। 26 নম্বর প্রশ্ন, দুদকের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? দুদকের প্রথম চেয়ারম্যান ছিলেন বিচারপতি সুলতান হোসেন খান, বিচারপতি সুলতান হোসেন খান। এবার আমরা চলমান কিছু সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী কে? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মানে পুরনো প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। তারপর এখানে দেখেন 28 নম্বর প্রশ্ন, জাতিসংঘের সদস্য রাষ্ট্রের সংখ্যা কত? 2025 অনুযায়ী, 2025 অনুযায়ী জাতিসংঘের সদস্য রাষ্ট্র হচ্ছে 193টি। তবে দুইটি পর্যবেক্ষক রাষ্ট্র মানে এখনো পরিচালনা চলতেছে, একটা হলো ভ্যাটিকান সিটি আর একটা হলো ফিলিস্তিন। 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি? এটা খুবই ইজি একটা কোয়েশ্চেন, বাংলাদেশের জাতীয় ফুল হলো শাপলা। তারপরে এখানে দেখেন 30 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? বাংলাদেশের প্রথম মহিলা স্পিকার ছিলেন ডক্টর শিরিন শারমিন চৌধুরী, ডক্টর শিরিন শারমিন চৌধুরী। 31 নম্বর প্রশ্ন, যা আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয় 9 ডিসেম্বর, 9 ডিসেম্বর। 32 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবি কে? বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। 33 নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে অবস্থিত, জেনেভা অবস্থিত। 34 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছ কি? বাংলাদেশের জাতীয় মাছ হলো ইলিশ মাছ। 35 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়? বাংলাদেশের সংবিধান 16 ডিসেম্বর 1972 সালে কার্যকারিত হয়। 36 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোনটি? বিশ্বের সবথেকে বড় সমুদ্র সৈকত হলো কক্সবাজার, যা আমাদের বাংলাদেশে অবস্থিত। 37 নম্বর প্রশ্ন, বাংলাদেশের নির্বাচন কমিশন কয়জন সদস্য নিয়ে গঠিত? বাংলাদেশের নির্বাচন কমিশন মোট 5 জন সদস্য নিয়ে গঠিত হয়। 38 নম্বর প্রশ্ন, আমার সোনার বাংলা সঙ্গীতটি কে রচনা করেছেন? আমার সোনার বাংলা সঙ্গীতটি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন। 39 নম্বর প্রশ্ন, সোনার বাংলা গানটি প্রথম কবে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়? সোনার বাংলা গানটি প্রথম 1972 সালের 13 জানুয়ারি গৃহীত হয়। 40 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন। 41 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় প্রাণী কোনটি বা বাংলাদেশের জাতীয় পশু কোনটি? Royal Bengal tiger. 44 নম্বর প্রশ্ন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কথাটি সংবিধানের কোন অংশে রয়েছে? সংবিধানের প্রথম ভাগে প্রজাতন্ত্র এই অংশটি রয়েছে। 45 নম্বর প্রশ্ন, 2024 সালে টি-20 বিশ্বকাপ জয়ী দেশ কোনটি?
মানে 2024 সালে কোন দেশ টি-20 বিশ্বকাপ জয়ী হয়েছিল? ভারত। তারপরে এখানে দেখেন সার্ক এর পূর্ণরূপ কি? SAARC, SAARC এর পূর্ণরূপ হলো South Asian Association for Regional Cooperation. 47 নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম মোবাইল ফোন সেবা চালু হয় কবে? বাংলাদেশের প্রথম মোবাইল ফোন সেবা চালু হয় 1993 সালে 8ই আগস্ট, 8ই আগস্ট। 48 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কয় নম্বর অনুচ্ছেদে মৌলিক অধিকার বর্ণিত আছে? বাংলাদেশের সংবিধান 26 থেকে 47 নম্বর পেজের মধ্যে কিন্তু এই মৌলিক অধিকার বর্ণিত আছে। 49 নম্বর প্রশ্ন, জাতিসংঘের বর্তমান মহাসচিবকে? জাতিসংঘের বর্তমান মহাসচিব হলেন আন্তোনিও গুতেরেস, আন্তোনিও গুতেরেস। 50 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? বাংলাদেশের সংবিধানে মোট 60টি তফসিল আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা বাংলা ব্যাকরণ ও সাহিত্য অংশ থেকে আলোচনা করব। 51 নম্বর প্রশ্ন, ধ্বনি কোন বিষয় নিয়ে গঠিত? শব্দের উচ্চারণ নিয়ে গঠিত। ধ্বনি মূলত শব্দের উচ্চারণ নিয়ে গঠিত। 52 নম্বর প্রশ্ন, আম যুগ নি সমাসের ফল কি? আমনি। আম যুগ নি সমাসের ফল হলো আমনি। 53 নম্বর প্রশ্ন, রাম খেলছে, রাম কোন কারক? রাম কিন্তু একজন ব্যক্তিবর্গকে বোঝায়, তাই রাম হবে কর্তা কারক। 54 নম্বর প্রশ্ন, আমি খাই কোন কাল? খাইটা হবে বর্তমান কাল, যেহেতু আমি খাই। তারপরে এখানে দেখেন 55 নম্বর প্রশ্ন, শান্তি যুগ স্থল সমাসের ফল হবে শান্তি স্থল। স্থূল শান্তি হবে না, শান্তিপুর হবে না, স্থলপুর হবে না, এটা খুবই সহজ, শান্তি স্থল হবে। 56 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিশেষ্য? নিচের ছেলে, ছেলে হলো বিশেষ্য। 57 নম্বর প্রশ্ন, সূর্য যুগ ও যুগ উদয় কোন ধরনের সন্ধি? এটা হচ্ছে স্বরসন্ধি, এটা মূলত একটা স্বরসন্ধি। 58 নম্বর প্রশ্ন, বৃহৎ সমার্থক শব্দ কোনটি? বৃহতের সমার্থক শব্দ হলো বড়। 59 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ক্রিয়ার কাল? নিচের গান, এই গান হচ্ছে ক্রিয়ার কাল, ছেলে হবে না, বাড়ি হবে না, বইও হবে না, গান, গান হচ্ছে ক্রিয়ার কাল। 60 নম্বর প্রশ্ন, শরৎ যুগ চন্দ্র সমাসের ফল কি? সমাসের ফল হলো শরৎচন্দ্র। 61 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অব্যয়? নিচের কিন্তু, এই কিন্তুটা হলো অব্যয়। 62 নম্বর প্রশ্ন, বৃক্ষ এর সমার্থক শব্দ কোনটি? বৃক্ষ এর সমার্থক শব্দ হলো গাছ, গাছ হচ্ছে বৃক্ষ এর সমার্থক শব্দ। সে খেলছে, খেলছে কোন কাল? খেলছে হচ্ছে বর্তমান কাল, যেহেতু সে এই মুহূর্তে খেলছে তাই এটা হবে বর্তমান কাল। 64 নম্বর প্রশ্ন, গৃহযুগপতি, গৃহযুগপতি সমাসের ফল হবে গৃহপতি, গৃহপতি। 65 নম্বর প্রশ্ন, দ্রুত কোন শ্রেণীর শব্দ? দ্রুত মূলত ক্রিয়া বিশেষণ, দ্রুত হচ্ছে একটা ক্রিয়া বিশেষণ। 66 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ব্যঞ্জনধ্বনি? ক, ক হচ্ছে ব্যঞ্জনবর্ণ, তাই এটা হবে ব্যঞ্জনধ্বনি। 67 নম্বর প্রশ্ন, সুখ এর সমার্থক শব্দ কোনটি? সুখ এর সমার্থক শব্দ হবে আনন্দ।
68 নম্বর প্রশ্ন, আমি খেলবো, আমি খেলবো, খেলবো কোন কাল? যেহেতু আমি খেলবো ভবিষ্যৎকাল, এটা হবে ভবিষ্যৎকাল। 59 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কর্তাকারক? সে, সে হচ্ছে একটা কর্তাকারক। 70 নম্বর প্রশ্ন, সাহিত্য যুগ ও যুগ সংসদ কোন ধরনের সন্ধি হবে? এটা হবে স্বরসন্ধি। কি হবে? স্বরসন্ধি। যেহেতু এখানে অ দেওয়া আছে তাই এটা হবে স্বরসন্ধি। 71 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সমাস? শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান একটা সমাস। 72 নম্বর প্রশ্ন, বৃদ্ধি সমার্থক শব্দ কোনটি? উন্নতি। বৃদ্ধি এর সমার্থক শব্দ হলো উন্নতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যারা আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।